নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজ দুপুরে খাওয়া দাওয়া নিয়ে আবারও আমি চলে এসেছি। আজকে দুপুরে খাওয়া দাওয়ায় কী কী বানিয়েছি চলো তোমাদেরকে সেটা আগে দেখিয়ে নিই। এখানে কিন্তু থালাতে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, দুটো থালা এখানে গুছিয়ে নিয়েছি। তো প্রথমেই নিয়েছি থালায় দেখো এখানে গরম সাদা ভাত, এখানে আছে কুমড়ো মাখা, কুমড়ো ভাতে দিয়েছিলাম, কুমড়ো মেখেছি। আর এখানে আছে শাক ভাজা, লাল শাক ভাজা করেছি। এখানে আছে টমেটো, শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে দিয়েছি পেঁপে দিয়ে মটরের ডাল বানিয়েছি, আর বানিয়েছি এখানে মাছের তরকারি, টমেটোর চাটনি, আর এখানে আছে মেটে কারি, অর্থাৎ মুরগির যে লিভার মেটে কারি আছে, আলু দিয়ে বানিয়েছি, আর আছে একটা মিষ্টি। তো দেখো এখানে দুটো থালা কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে তাহলে চলো খাওয়া দাওয়াটা শুরু করি।
তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়াটা শুরু করা যাক। আজকে এখানে খাওয়ার জন্য দেখেছো কত কিছু আছে, তো খুবই লোভ লাগছে প্রত্যেকটা খাবার খাওয়ার জন্য। আজকে প্রথমেই খাওয়াটা শুরু করেছি কুমড়ো ভাতে দিয়ে। কুমড়ো আর আলু ভাতে তো মা এটা,
হ্যাঁ,
সেই স্বাদ। সেই ছোটবেলায় মায়ের হাতে খেতাম কুমড়ো আলু মাখা।
আর সেই সাথে তুই কি করতিস বলতো, এরকম ভাতে দিলে যে মাছ থাকতো বা মাংস থাকতো সেটা কিন্তু তুলে নিয়ে একটু একটু করে কামড়ে খেতিস, আর সেই সাথে ভাতেটা খেতিস।
হুম হুম হুম। তাহলে চলো সেই পুরোনো দিনে আজকে ফিরে যাওয়া যাক। এখানে এক পিস এটা মেটে তুলে নেই নাকি?
এবার তুই কী করতিস বলতিস কি, আমাকে কোন মাছটা দেবে আগে দিয়ে দাও তো, তারপরে দেখতাম সেই মাছ থেকে একটু একটু করে টুকরো খেতিস আর ভাতেটা খেতিস।
ছোটবেলার দিনগুলোও ছিল খুবই স্মৃতিমধুর, এখনো ভাবলেই।
আর বন্ধুরা তোমরা জানলেও কিন্তু একটা কথা জানলে অবাক হবে, কখনো কখনো ও কী করতো বলো তো, মানে দুধ দিয়ে
আমার পুরোনো কথা এবার ফাঁস করো না।
মাছের ঝোলের আলু খাবে, খুব পছন্দ ওর।
তো ছোটবেলায় কি হতো, যখন আর কি প্রথম প্রথম মাছের মাথা খাওয়া শিখি, রুই মাছের মাথা বা ওদিকে কাতলা মাছের মাথা, হ্যাঁ মাথার তো বেশ অনেকটা করে মাছ থাকতো। অতটা মাছ আমি মাছের ঝোল দিয়ে না পুরো খেতাম না, শেষে একটু আধটু থাকতো। আর তখন একভাবে গরুর দুধ নেওয়া হতো, সেই জন্য শেষে যখন আমি কি করতাম, আমি ছোট থেকেই দুধ ভাত খেতে খুবই ভালোবাসি। দুধ ভাতটা যখন খেতাম একটু একটু করে মাছ খাওয়া আর দুধ খাওয়া, আর মা তো খুব বকাবকি করতো যে ওরকম ভাবে কেউ খায়। আমি নিজের মামার বাড়ি পর্যন্ত ছাড় দেয়নি, সেখানে গিয়েও খেয়েছি।
মামার বাড়িটা তো খুব নিজের জায়গা, তাই না?
যাও। হ্যাঁ, কুমড়ো আলু ভাতে খেয়ে খুব ভালো লাগলো।
ওখানে তো কোনো ব্যাপার না।
এবার একটা শসা খাই। কচমচ করে শসা খাওয়ার মধ্যে কিন্তু হেভি মজা আছে। মা, তুমিও কুমড়ো ভাতেটা খেয়ে দেখো মা, হেভি বানিয়েছো।
খাবো।
মা শসা কামড়াচ্ছ কেন মা?
কোনটা খাবো আগে ভাবছি বুঝলি, আগে শাক ভাজাটা খাবো না কুমড়ো আলু ভাতে খাবো?
কুমড়ো আলু ভাতেটাই আগে খাও মা।
অনেক দিন বাদে একটু এইসব বানিয়েছি বিভিন্ন রকম। শুধু মুখের কথা চিন্তা করলে হবে না বন্ধুরা, একটু স্বাস্থ্যের কথাটাও ভাবতে হবে। আর আজকে কুমড়োটা দেখে মানে এতটা ভালো লাগলো, মানে একদম কাটবো মানে যখন কাটছিলাম পুরো কচকচ করছিল, তাই জন্য ভাবছি এই কুমড়ো একটু ভাতে খেতে কিন্তু দারুণ লাগবে। সেই সাথে এরকম কুমড়ো ভাজা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে।
আর বাজারে মা এখন কুমড়ো ফুলও উঠে গেছে মা, কুমড়ো ফুলের চপও বানানো যাবে।
কুমড়ো ফুল নিয়ে আসবি, কুমড়ো ফুলের বড়া আমার তো খুব ফেভারিট।
কুমড়োটা বলছিল বেশ মিষ্টি হবে, কুমড়োটা মিষ্টি আছে না?
হুম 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 হুম। বেশ মিষ্টি আছে আর খেতেও দারুণ লাগছে। শাক সিদ্ধ, এই শাক সিদ্ধ না, আজকে শাক ভাজা, বুঝলি?
হুম, শাক ভাজা তাও কি মা এর ভিতরে একটুখানি মনে হচ্ছে মা জল থেকে গেছে বুঝলে।
খেয়ে দেখ,
যাক দেখা যাক খেয়ে কিরকম হয়েছে।
নরম শাক ভাজা।
হুম,
আর শাক ভাজা কেমন হবে, প্রতিদিন যেমন হয় তেমনই হবে।
আর লাল শাক ভাজা খেতে কার না ভালো লাগে, যার যেমন লাগুক আমার তো দারুণ লাগে। হ্যাঁ, লাল শাক খাওয়া খুব উপকারী।
লাল শাকের সাথে একটু করে পেঁয়াজ কামড় দিয়ে দেখবি দারুণ লাগবে। পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করেছি, তবুও একটু পেঁয়াজ কামড়ে খাওয়া।
দারুণ। লাল শাক ছোটবেলা থেকেই খাই, আর লাল শাক তো খাওয়া স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এ তো আগের ভিডিওতেই তোমরা দেখেছো, যারা যারা দেখেছো।
হুম হুম। আগের দিন তো লাল শাক আর পেঁপে দিয়ে সিদ্ধ করেছিলাম, আজকে লাল শাকটা ভাজা করেছি।
হুম হুম,
শাক সিদ্ধ,
লাল শাক যেভাবেই খাও শরীরের জন্য ভালো।
শাক সিদ্ধ, শাক ভাজা সব কিছুই আমাদের শরীরের জন্য খুবই উপকার। আর আমার তো শাক খুবই ফেভারিট। লাল শাক, পালং শাক, কলমি শাক, এমনকি হেলাঞ্চা শাক পর্যন্ত। হেলাঞ্চা শাক শুধুমাত্র একটু আলু দিয়ে সিদ্ধ করে নুন তেল দিয়ে দিলেই আমার ভীষণ ভালো লাগে। কদিন আগে বাজারে খুব মেথি শাক পাওয়া যাচ্ছিল, ব্রাহ্মী শাক, শাক মানে খুব প্রিয় আমার।
মা, তুমি তো শাক দিয়ে অনেকটা ভাত মেখেছো।
কোনো কোনো মানে পরিবার আছে, আমার অনেক মানে চেনা পরিচিত মানুষ আছে জানিস, যারা বাড়িতে প্রতিদিন যে তরকারি রান্না হোক না কেন শাকটা কিন্তু অবশ্যই রাখে, মাছটা একদম রাখবেই।
হুম।
আর শাক পেট পরিষ্কার করার জন্য তো ভীষণ ভালো, তাই জন্য শাকটা সত্যি রাখাটাও দরকার। তবে বন্ধুরা আমাদের প্রতিদিন হয় না, চেষ্টা করি মাঝে মাঝে অন্তত সপ্তাহে অন্তত 4টে দিন শাকটাকে রাখার চেষ্টা করি।
এবার ডালটা খাই,
ডালটা খেয়ে দেখ।
নাকি এই দুটোকে ওভারটেক করে আগে এটাকে আমি নিয়ে নেবো?
তা তোর যদি মনে হয় মাছ খাবি না, ডাল খাবি না, শুধু মাংসই খাবি, খাবি।
না, ডালটা খাবো, ডালটা খাবো।
মাংস না, আজকে লিভার কারি।
পেঁপে দিয়ে মটর ডাল। আজকে যে কটা রান্না দেখছো তোমরা দেখেই বুঝতে পারছো যে এগুলো প্রত্যেকটা হচ্ছে healthy recipe, healthy and tasty,
আর কুমড়ো খাওয়া হলো, পেঁপে খাওয়া হবে, শাক খাওয়া হবে,
খুবই স্বাস্থ্যকর এগুলো।
আর বিশেষ করে এই গরমের সময়।
হ্যাঁ।
এবার একদিন নিম বেগুন করবো। হ্যাঁ, নিম পাতা ভালো করে খালি কড়াই কড়কড়ে করে ভাজা করে, বেগুন ভাজা করে তার উপর ছড়িয়ে দেবো, দেখবি ওই দিয়েই এক থালা ভাত খাওয়া যাচ্ছে।
হুম। আর নিম পাতা জোগাড় করতে কোথাও বাইরেও যেতে হবে না, কারণ নিম গাছ আমাদের বাড়িতেই আছে।
হুম। আর মানে বাড়ির গাছের উপরের অংশে একদম কচি কচি নিম পাতা ধরেছে, ছাদের থেকে তো খুব ভালোভাবে পারা যায় পাতাগুলো, তাই জন্য তো খেতেও কিন্তু দারুণ লাগবে।
হুম। পেঁপেটা মেখে নিই। এই
এর যা শোনা, তুই বলেছিলিস না ব্যাট পাঁপড় ভাজা করতে, আমার একদম খেয়াল নেই বুঝলি।
বলো। হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, শসা দিয়ে খেয়ে নিচ্ছি।
ভেবেছিলাম যে ওটা না লাস্ট করব ভাজাটা, কিন্তু এত রান্না করে গুছিয়ে গাছিয়ে আর মানে খেয়াল হলো না।
হুম।
একবারে পাঁপড়টা ভাজা করবো ভেবেছিলাম, ডাল দিয়েও খাবি আর চাটনি দিয়েও খাবি, খেয়াল হলো।
ঠিক আছে, তুমি তো আজকে তাই অনেক কিছু রান্না করেছো, অসুবিধা নেই।
শশা দিয়ে খেয়ে নে।
আর পেঁপে তো হজম শক্তি বাড়ায়, ভালো হজম করে, পরিপাকের জন্য পেঁপে অবশ্যই খাওয়া উচিত। মা, কি খাচ্ছ?
হুম। এই যে ডাল, ডাল খাবো এবারে। এ বাবা, কি বল, কি বলতো, এই যে পেঁপে দিয়ে মটরের ডাল, এটা তো আমার, তুই তো জানিস, এখন এই গরম চলাকালীন পেঁপে দিয়ে করব মটরের ডাল, আর বাজারে যখন আমের গুটি উঠবে তখন আমের গুটি দিয়ে করব মটর ডাল, অর্থাৎ আম ডাল বা টক ডাল যাই বলিস, ওটা কিন্তু আমার খুব পছন্দ। হুম।
আজকে না এই আঙুলের মাথাটা কেটে গিয়েছে, এত ব্যথা হয়েছে
কি করে কাটলো? মাছ কাটতে গিয়ে নাকি?
তরকারি কাটতে গিয়ে,
ও।
পেঁপে কাটতে গিয়ে। তো যাই হোক, পেঁপেটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়েছে। আর এই মটর ডালের সাথে পেঁপে তো আমার কেন, আমার বাড়িতে সবারই খুব পছন্দ। তোমরাও বানাবে বন্ধুরা, এরকম কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেখবে দারুণ লাগবে।
আর বন্ধুরা, সব থেকে মজাদার ব্যাপার, এটা কিন্তু আমাদের গাছের পিঁপে।
গাছে লেবু গাছে ফুল এসছে, দুটো লেবু গাছ, একটা ছোট ছোট লেবু হবে আর একটা ওইটা কি লেবু বলে না, ওই যে কাগজি লেবু নাকি গন্ধরাজ লেবু, লম্বা লম্বা যেটা হয়, অনেক রস থাকে, ওই লেবু গাছেও ফুল এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দু রকম লেবু হবে এবারে, যদি আগের মতো ঝড় না আসে। আগের বছর ঝড়ে তো সে লেবু গাছের ডাল ভেঙে একটাও লেবু পাইনি।
হুম।
মাছটা খেয়ে বল কেমন হয়েছে।
হুম। মাছের তরকারি তো খাওয়া শুরু করে দিয়েছি, আমি আর অপেক্ষা করতে পারছিলাম না।
কালকের যে মাছটা এনেছিলিস না, তার থেকে 4 পিস রেখে দিয়েছিলাম।
হুম
মাছটা তো অনেকটা বড় ছিল বুঝলি।
হুম হুম হুম।
আজকে শুধুমাত্র একটু সর্ষে বাটা দিয়ে আর ধনে পাতা দিয়ে করেছি, 4 পিস মাছেরই।
দারুণ লাগছে মাছটা, সত্যি কিন্তু ভালো।
তুই ভাত নিবি তো? ভাত এখনো তুই
মাছ দিয়ে বেশি একটা ভাত খাবো না, কারণ ওর জন্য ভাত বাঁচিয়ে রাখতে হবে।
মেটে কষা দিয়ে খেতে হবে নাকি?
হুম।
খেয়ে নে।
সেই জন্য এর সাথে অল্প ভাত মাখলাম।
মাছটা মোটামুটি শুধু শুধু খেয়েছি, অল্প একটু আছে পরে খাচ্ছি।
মার ক্যামেরার জন্য ওয়েট করিনি, <laughs> মাছ খাওয়া শুরু করে দিছিল।
ক্যামেরার জন্য ওয়েট করিনি। আর এখানে দেখো,
ঝোল না মা একটু?
নেবো একে একে সবটুকুই নিয়ে নেবো।
মা মেটে খেতে খুব একটা বেশি ভালোবাসে না, সেজন্য অল্প করেই নিয়েছে।
হ্যাঁ দেখি কেমন হলো।
মা কোনোদিনও মাংস আনলে মায়ের এখন তুমি দু পিস খাবা।
না, মাংস আনলে বেশি করে খাবো, কারণ মুরগির মাংস আমার খুব ফেভারিট।
আনলে তো মাংসই আনি, আজকে কি মনে হলো একটুখানি মেটেই নিয়ে যায়, আজকে আর মাংস নেবো না। লোকটাও মানে মোটামুটি একটু অবাক ছিল যে কি ব্যাপার শুধু মেটে নিচ্ছে, কি ব্যাপার রে?
আর মেটের তরকারি আর কি বলবো, আমার রান্না বান্না সব কমপ্লিট।
এই ছোট্ট থেকে ওর একটাই রোগ, কখনো মনে হলো মাংস খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু জানছে মা রান্না বান্না কমপ্লিট, এখন যদি মাংস নিয়ে যায় তো মা তো রাগারাগি করবে। নিজের মতো একটু মাংস মেটে নিয়ে আসলো 200 কি 300, এসে কাতর স্বরে, ও মা এটুকু একটু আমার জন্য বানিয়ে দেবে। এবারে কি বলবেন, বানিয়ে দিতেই হবে। আর আমার মনে হয় যে মাংসের থেকে যেন ওই মেটের তরকারিটা বেশি পছন্দ করে।
মেটে খেতে আমার ভালো লাগে। এবার আমিও মেটের তরকারিটা নিয়ে নিই।
তোমারও অল্প করে ঢালতে হবে না, তুমি একবারে ঢেলে নাও,
না, অল্প অল্প করে খেতে হবে।
কারণ তোমার তো খুবই ফেভারিট এটা।
বেশি ছিল না আজকে, বুঝলাম না, অল্প করেই নিলাম এই জন্য।
বেশি ছিল না, অল্প করে নিলাম, তাও তো মনে হয় 500-700 হবে।
অল্প অল্প ছিল। চলো খাওয়া যাক। এর নতুন করে বর্ণনা দেওয়ার কিচ্ছু নেই, কারণ যে একবারে মেটের ঝোলের ভক্ত হয়েছে তার মাংস না হলেও চলে গেছে,
আর যেদিন ওর এই ফেভারিট বন্ধুরা মেটের তরকারি হয়, সেদিন আমি একটু ইচ্ছা করে শাক কুমড়ো এসব একটু খাওয়াই, পেঁপে।
কিছু করার নেই। ভালো কিছু খেতে গেলে আগে খারাপ বলবো না, তবে ওসব কিছু আগে পেরোতেই হবে।
স্বাস্থ্যকর কিছু খেতে হবে নাকি? মুখের ভালোর কথাও ভাবতে হবে, আবার শরীরের ভালোর কথাও ভাবতে হবে নাকি?
একদম। মা চাটনি খাচ্ছ?
চাটনিটা লাস্টে না খেলে তো মনে হয় না যে খাওয়াটা কমপ্লিট হলো। ওই জন্য প্রতিদিন চাটনিটাকে রাখার চেষ্টা করি, বুঝলি? তুই এবার চাটনিটা খেয়ে নে।
হ্যাঁ, খাওয়া শেষ পাতে তো চাটনি না থাকলে খাওয়াটা অসম্পূর্ণ লাগেই।
খাওয়ার শেষ পাতে, শেষ পাতে এখন এটা ওয়েট করছে তোর জন্য।
যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওগুলোকে পছন্দ করছো, একভাবে ভালোবাসা দিচ্ছ, তাদের কাছে খুবই আমি উপকৃত, কৃতজ্ঞও বলতে পারো। যাই হোক বন্ধুরা, আরও যাতে আমরা ওপরে উঠতে পারি তার জন্য শুধু চাই তোমাদের ভালোবাসা, আর এইভাবেই ভালোবাসা দিয়ে তোমরা পাশে থেকো। আর প্রতিদিনকার মতো বলবো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও, নিজেদের মনের মতো গঠনমূলক একটা কমেন্ট করো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দাও। আর যদি সাবস্ক্রাইব অলরেডি করে দিয়ে থাকো তো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে বাই বাই।